নমস্কার, গ্রিন ডায়েরি চ্যানেলে আবার আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি অমরেন্দ্র, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বিষয় সেই Shakib খান এবং আসন্ন তুফান সিনেমা। ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা পোস্ট চোখে পড়ল, তো তার তলায় লেখা দেখলাম হাইফেন দিয়ে raihan rafi, মানে রায়হান রাফির বক্তব্য এটা। প্রথমে কি বলেছেন তিনি একটু শুনে নিই। মিল পাইছেন ভাই, কি অদ্ভুত সুন্দর করে লিখেছেন, মিল পাইছেন ভাই। কেজিএফ এর অ্যাকশন ডিরেক্টর ক্যামেরাম্যান তুফান সিনেমায়। কেজিএফ এর অ্যাকশন ডিরেক্টর ও ক্যামেরাম্যান তুফান সিনেমায়। কেজিএফ হলো তুফানের জন্য রেফারেন্স। কি বললেন, নিজে থেকেই বলছেন। দেখুন, কপি, এই যে নিন্দা চর্চা সমালোচনার কোনো প্রয়োজন হয় না। উনি কত সুন্দর করে বলছেন কেজিএফ হলো তুফানের জন্য রেফারেন্স। ওই যে বলছি, অনুকরণ অনুসরণ অন্য জিনিস, আর কপি কথাটা দিয়ে অসম্মান করাটা খুব ভালো জিনিস নয়। যারা করছেন তাদের বিচার, আবারও বললাম। আর কি বলছে শুনে নি। এমন নয় যে তুফান কেজিএফ পুষ্পা সমপর্যায়ের কোনো সিনেমা, উনি নিজেই স্বীকার করছেন। কেন করছেন পরবর্তী সময়ে বলছি। কেজিএফ আর পুষ্পার মতো সমপর্যায়ের সিনেমা এটা তুফানকে ভাবা সঠিক হবে না, উনি নিজেই বলে দিচ্ছেন স্পষ্ট। দেড়শো দুশো কোটি বাজেটের সিনেমার লেভেলে পৌঁছানোর সক্ষমতা এখনো আমাদের হয়নি। কি ভালো কথা না? একটা মানুষ কতটা অনেস্ট হলে এই কথাবার্তাগুলো বলতে পারেন যে দেড়শো দুশো কোটি টাকার বাজেট নিয়ে সিনেমা করার মতন পর্যায়ে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি এখনো পৌঁছায়নি। এর থেকে আর ভালো কথা কি হয়, যেটা আমি আগের দিনে বলছিলাম সেই কথাটি উনি বললেন। তবে তুফান দেখেও যেন দর্শক ওইসব সিনেমার আমেজ পায় সেই চেষ্টাই করে যাচ্ছে তুফান টিম। কত বড় কথা, একটা ছোট্ট ছোট্ট কথার মধ্যে কত বিস্তার থাকে দেখুন। বলছে যাতে কেজিএফ এবং পুষ্পার মতন ফ্লেভারটা পেতে পারে, গন্ধটা পেতে পারে, আস্বাদটা পেতে পারে, সেই জন্য তুফান টিম কাজ করে যাচ্ছে। না না, raihan rafi কাজ করে যাচ্ছে না, নিজের দিকে আঙুল রাখেননি, শুধু নিজের হাতে নিয়ে নিচ্ছেন না যে যা ভালো হবে সব আমার। এই কারণেই জানেন আমি এই পোস্টটিকে নির্বাচন করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। অনেকেই হয়তো দেখে ফেলেছেন, তাতে কি, আমি একটু ব্যাখ্যা করছি আমার মতো করে। যার ফলে কেজিএফ এর টেকনিক্যাল টিম ক্যামেরা সেটআপই হায়ার করা হয়েছে তুফানের জন্য। কি অদ্ভুত না, যে কেজিএফ এবং পুষ্পা এই ধরনের যে সিনেমার টেকনিক্যাল টিম, ক্যামেরা, তার টোটাল সেট আপ কতটা সাহস আর কতটা উদ্যম লাগে মনে হায়ার করেছেন এই তুফান সিনেমার শ্যুটের জন্য। তবে বলে রাখি, তুফান সিনেমার শুটিং একেবারে শেষ পর্যায়ে, হয়তো আজকালের মধ্যেই শেষ হয়ে যাবে। তবে এই কথাগুলোর থেকে কতটা বোঝা যাচ্ছে একটা মানুষকে এতটা তিরস্কার করার পরেও মানুষটা কতটা নিষ্প্রভ, অত গায়ে মাখে না কথা। আমাকেও অনেকে অনেক অকথা কুকথা বলেন কমেন্ট করে। আমি এনাদের মতন মানুষের থেকেই তো শিখি যে গায়ে মাখতে নেই, ভালোটাও যেমন মাথায় চড়াতে নেই। আমাকে অনেকে বলেন খুব ভালো কথা বলেন, আপনার কথার ধরন খুব ভালো, মাথায় নিই না দাদা। সেরকম কারো সমালোচনা নিন্দা চর্চাকেও গায়ে মাখি না, তারা তাদের মতো করে বলুক, এই মানুষগুলোর থেকেই তো শিখেছি না। আসুন তাহলে পরের লাইনগুলো একটু পড়ে নিই। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি এই টাইমলাইন দেখানো হবে সিনেমায়। অদ্ভুত কথা, আমরা বলছিলাম এইটিজের নাইনটিসের কথা, উনি পরিষ্কার করে দিলেন উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি সাল, এই সময়কালটাই তুলে ধরা হবে এই সিনেমায়। আমরা কয়েকটি জিনিস প্রপস সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় দেখে ফেলেছিলাম, কিছু সানগ্লাসেস, কিছু হাতের আংটি, কিছু পাথর, কিছু পুরনো দিনের নানান রকম জিনিস গলায় পরা যায়, হাতে পরা যায়, সেইগুলো উনি কষ্ট করে জোগাড় করেছেন উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি সালটাকে ধরবার জন্য, আপনাদের কাছে তুলে ধরার জন্য। পরিশ্রমটা ভেবে দেখেছেন কতটা রিসার্চ করতে হয়েছে তাকে? পরের লাইন, এই টাইমলাইন দেখানো হবে সিনেমায়, যার জন্য রামোজি ফিল্ম সিটিতে সেই সময়কার মতো করে শহর নির্মাণ করা হয়েছে। অবাক করা, দেখুন বাংলাদেশে থাকেন, রামোজি ফিল্ম সিটি হায়দ্রাবাদে, আমাদের এখানে ভারতবর্ষে অনেকটা তাকে ট্রাভেল করতে হয়েছে। সেই ফিল্ম সিটির মধ্যে এমন একটা শহর বানিয়েছেন, কেননা আপনারা অনেকেই জানেন ওই ফিল্ম সিটির মধ্যে সমস্ত কিছু বানানো আছে, পুলিশ স্টেশন, বড় কলেজ, বড় ইউনিভার্সিটি, স্কুল, মেলা, বাগান, আপনার সুন্দর বাড়ি, কুড়ে ঘর সব বানানো আছে, রাস্তাঘাট, আলো সব আছে। তবুও পারফেকশনিস্ট যারা হয় আর যাদের ভেতরে খিদে থাকে না, তাদের কাছে এগুলো কোনো সমস্যা হয় না। নতুন করে সেট আপ তৈরি করেছেন ওই সময়কালে, মানে উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশিতে শহরগুলো কেরম ছিল, বা যে গল্পটা উনি বলতে চাইছেন তুফানে, সেই সময়কালে শহরের পরিস্থিতিটা কেরম ছিল, তিনি সেইটাকে রিক্রিয়েট করছেন।
এটা কিন্তু একটা অন্য মাত্রা পাবে। আমি সত্যি কথা এই পোস্টটায় এতটা আশাবাদী হয়েছি না, আমি ভাবলাম এটা আমার বন্ধু ভাইদের সঙ্গে শেয়ার করব না, হয়তো বলবে অকথা কুকথা, কি বাজে কথা কন, এরম কথা কইয়া কি লাভ হয়, ভিউজ কামাইবার জন্য কইতাছেন। হ্যাঁ বলুক না, আপনারাই জবাব দেবেন, আমি জবাব দেব না ভাই। পরে কি লিখেছে তাহলে পড়ি। লক্ষ্য অনেক বড় থাকলে সেখানে পৌঁছাতে না পারলেও চেষ্টা করলে কাছাকাছি পর্যায়ে যাওয়া যায়। যে কথাটা এক্ষুনি বলছিলাম, দেখুন কি সুন্দর করে বলে দিলেন। লক্ষ্য যদি স্থির থাকে হয়তো অত অবধি পৌঁছাতে পারবেন না, অনেকটা কাছে পৌঁছাবেন। যেরকমটা হলো এগারোই মে সেই ঢাকার পাঁচতারা হোটেলে সাকিবিয়ানদের জন্য অবাধ বিচরণ ক্ষেত্র করে দেওয়া হয়েছিল। একবার তাদের গুরুদেব Shakib খানকে দেখবেন, যাদের মনে সত্যি ইচ্ছা ছিল ঝড় জল গরম সব উপেক্ষা করে ঠিক পৌঁছে গেছিলেন এবং পৌঁছে গিয়ে দূর থেকে হলেও একবার হাত নাড়িয়ে নিজের উচ্ছ্বাস, নিজের ভালোবাসা জানিয়ে এসেছিলেন সেই মানুষটাকে। এটা অনেক ভালো লাগার বিষয়। সব কিছুই কি আর তোলমোল করা যায়, ওজন করা যায়? এগুলোর ওজন হয় না। তাহলে আরেকটু পড়ি, শেষ দুটি লাইন। এজন্যই তুফানের লক্ষ্য শিকারি বা নবাবকে ছাড়ানো নয়, বরং কেজিএফ পুষ্পার কাছাকাছি যাওয়া। অদ্ভুত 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 অদ্ভুত। চিন্তা করে দেখুন, বলছে শিকারি নবাবের সঙ্গে তুলনা করে সেগুলোকে টপকে গিয়ে অনেক বড় কিছু করে দেখিয়েছি, সেটা আমাদের দেখানোর কোনো ইচ্ছা বা স্পর্ধা নেই, চাহিদাও নেই। আমাদের স্পর্ধা অতটুকুই, আমরা এই স্বল্প বাজেটে, মানে কি বলবো, কুড়ি ভাগের এক ভাগের বাজেটে একটা কেজিএফ, একটা পুষ্পা করে দেখাতে চাই, চেষ্টা করতে চাই। তাই এই মানুষগুলোকে সম্মান দেব না বলুন? সম্মান তো দিতে হবে, বাধ্য আমরা যারা সত্যিকারের শিল্প ভালোবাসি, ভালো সিনেমা ভালোবাসি, ভালো গান ভালোবাসি, ভালো মানুষ ভালোবাসি, তাদের জন্য raihan rafi রয়েছেন। কেন উনি না কম্প্রোমাইজ করতে শেখেননি, সেই কারণে দেখছেন না এই গরমটার মধ্যে কিভাবে চরকির মতো ছুটে চলেছেন শেষ পর্যায়ের টাচটুকু দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব তার জাদু দেখবার জন্য। অপেক্ষায় রইলাম। Kolkata য় পরে আসুক, ঢাকায় আগে আসুক, এ তর্কে আর যাব না। যেটা কপালে আছে সেটাই হবে। বলে না নাসিব আপনা আপনা। সাকিবিয়ান ভাইরা ওপার বাংলায় বসে যখন দেখবে আমাকে একটু লিখবে, ভাই খুব ভালো হয়েছে, ওই দৃশ্যটা খুব ভালো হয়েছে। তার অপেক্ষাতেই থাকলাম।
সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি খুব ভালো লাগে আমার ভিডিওটা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তারা সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।